প্রিয় দর্শক, ঈদের পরে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন জুতা নিয়ে। এই জুতাগুলো মাত্র পেয়ে যাবেন ৮০ টাকা পাইকারি দাম।
80 টাকা, মাত্র 80।
৮০ টাকা পাইকারি দাম। দেখতে খুবই সুন্দর, চমৎকার লাগে। কোয়ালিটিগুলো আপনাদেরকে একটু দেখাবো। মাত্র ৮০ টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন। তারপরে আরও জুতা আছে, এই জুতাগুলো পেয়ে যাবেন। এই জুতাগুলো রেট কত করে ভাইয়া?
মাত্র 90 টাকা, 90 টাকা।
মাত্র মাত্র ৯০ টাকা। এটা হলো ঈদের পরে নতুন কালেকশন চলে আসছে ভাইয়ার এই দোকানে। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আমি যদি একটু ঘুরে ফিরে দেখা, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। ভাইয়ার দোকানটা তো আসলে অনেক বড়, এই যে দেখেন অনেক বড়। ভাইয়ের সাথে একটু কথা বল। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ঈদের পরে নতুন, ঈদের পরে পাঞ্জাবিটা দেখা যায় চকচক করতেছে, এটা কি ঈদের পাঞ্জাবি?
জি জি ইনশাল্লাহ। জি জি,
আচ্ছা, ঈদের পাঞ্জাবি। তার মানে ঈদের পরে কি কি কালেকশন নতুন আসছে?
এই যে নতুন নতুন আসছে, একটা মাল আসছে
নতুন আসছে না? আচ্ছা, ভাইয়া বলছে যে ঈদের পরে নতুন জুতো আসছে। একটু পিছনের দিকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর ওনার দোকান তো আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, কালেকশন কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। দেখাবো আপনাদেরকে কোনটার কত টাকা প্রাইস সব কিছু। আমি মনে করি ভাইয়ার কাছ থেকে জুতা কিনলে আপনারা অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। তারপরে দেখাবো একটা একটা করে কিভাবে ভাইয়ার এই দোকানে আসবেন, সব কিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। ওকে, এটার দাম বললাম কত টাকা?
90 টাকা মাত্র।
৯০ টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে ভাইয়া?
এটা নতুন মাল 86 টাকা।
৮৬ টাকা, নতুন মাল ৮৬ টাকা। ওকে, এইটা তো মনে একদম নতুন, ৯৬ টাকা।
আচ্ছা জি, 96 টাকা।
দেখেন ৯৬ টাকা নতুন মাল।
এটা 77 টাকা।
এই একটা হলো কত? ৭৭ টাকা, মাত্র ৭৭ টাকা।
জি মাত্র 77 টাকা। জি
আচ্ছা, একটু আমাদেরকে একটা একটা করে দেখান। আচ্ছা, এটা কি নতুন কালেকশন?
জি, এটা আছে 90 টাকা।
একদম নরম না?
জি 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 জি
৯০ টাকা। আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র ৯০ টাকা। তারপরে একটা একটা করে আমারে দেন।
জি, একটা আছে, এটা আছে 103 টাকা।
তারপরে ১০৩ টাকা।
এটা গ্রুপ আছে 103, 93, 83, 73।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কমতে থাকবে।
জি জি জি, এটা আছে 113 টাকা।
আচ্ছা, কমতে থাকবে। ওকে, তারপরে ১১৩ টাকা।
জি,
আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র ১১৩ টাকা। এদিকে রাখেন, মাত্র ৮৭ টাকা, মাত্র ৮৭ টাকা।
এটা আছে মাত্র 87 টাকা। 87, 77, 66।
এটা পাইকারি দাম, পাইকারি দাম।
জি জি, এটাও আছে মাত্র 87 টাকা।
ওকে, মাত্র ৮৭ টাকা। এটা হলো, এটাও নিতে পারবেন মাত্র ৮৭ টাকা।
জি, এটা আছে মাত্র 72 টাকা,
আচ্ছা, এই জুতাটা মাত্র ৮৭ টাকা। এটা নিতে পারবেন মাত্র ৭২ টাকা, মাত্র ৭২ টাকা নিতে পারবেন।
মিডিয়াম গ্রুপ। জি, এরপর এটা আছে 105, 95, 85।
ওকে, তারপরে আচ্ছা আচ্ছা, তিনটা রেট, তিনটা দাম নাকি?
জি, তিনটা সাইজ। জি জি,
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
দেখেন অনেক।
অভাব নাই। আচ্ছা, এটা কত করে?
এটা আছে 85 টাকা।
৮৫ টাকা। ওকে, তারপরে এখানে তো আসলে ডিসপ্লেতে এত জুতা ওনার এখানে যা বলার বাইরে। এটা কত করে ভাইয়া?
এটা আছে 102, 92, 82, 72।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপরে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। তারপরে এটা ওভার কত?
এটা হচ্ছে ওভার সাইজ 44, 42। জি, এটা হচ্ছে 105 টাকা।
হ্যাঁ, তারপরে
তারপর 102, 92, 82, 72।
আচ্ছা ঠিক আছে, এখানে তো আসলে জুতার কোনো অভাব নাই।
জি, এটা আছে 80 টাকা মাত্র।
এই যে ওয়াকারের মতন একটা জুতো, এটা কত করে? ৮০ টাকা। এটা পেয়ে যাবেন পাইকারি দাম ৮০ টাকা। তারপর আমি একটা একটা করে একটু দেখাই। ভাইয়ার এখানে আসলে এত জুতা, মানে জুতার কোনো শেষ নাই। আচ্ছা, জুতার কোনো যেমন শেষ নাই, একটা একটা করে দেখাই। এটা হলো হাঁস, ৯০ টাকা।
জি, এর 90 টাকা।
হাঁস নিতে পারবেন ৯০ টাকা। তারপরে এখানে আসলে প্রচুর আছে। এই একটা মডেল আছে মনে হয় ৭২ টাকা।
এটা আছে 72 টাকা।
এটা নিতে পারবেন ৭২ টাকা।
এটা আছে, এটা টাকা।
এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন 72 টাকা। প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। তারপরে এটা নিতে পারবেন মাত্র এটা পাতলাটা না?
এটা আছে 62 টাকা। জি জি জি।
62 টাকা। আচ্ছা, এটা নিতে পারবেন মাত্র 62 টাকা। আর তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
এটা হচ্ছে 62 টাকা।
62 টাকা। তারপরে এই একটা মডেল আসছে দেখা যায়, এটা 72 টাকা।
এটা 72 টাকা। জি জি,
জি, এটা নিতে পারবেন 72 টাকা। তারপরে এই পানি পিতার মতো একটা দেখা যায়, এই যে পানি পিতা 55 টাকা।
এটা 55 টাকা।
পানি পিতাটা নিতে পারেন 55 টাকা। তারপরে এই একটা মডেল দেখা যায় 52 টাকা পাইকারি দাম।
এটা আছে 52 টাকা মাত্র। জি জি, পাইকারি দাম।
আচ্ছা, পাইকারি দাম 52 টাকা। আমি একটা একটা করে দেখাবো, সবটা দেখানো সম্ভব না। এই একটা মডেল আছে 72 টাকা, এটা উঁচা, 72 টাকা।
এটা আছে 72 টাকা মাত্র। জি,
তারপরে এগুলা 60 টাকা, 62, 60 টাকা।
এটা 60 টাকা। এটা 62 টাকা, 60 টাকা।
এটা কত?
এটা 67 টাকা।
67 টাকা। এই যে দেখেন, এই জুতা খুব সুন্দর, 67 টাকা নিতে পারবেন। এটা হলো আপনার পাইকারি দাম। তারপর এখানেও প্রচুর মডেল আছে, দেখায় একটু এদিকে।
এটা হচ্ছে 57 টাকা মাত্র।
57 টাকা পাইকারি দাম।
জি জি।
আচ্ছা, তারপরে এই একটা 52 টাকা।
এটা 52 টাকা। জি, মাত্র 52।
আচ্ছা, 52 টাকা। তারপরে এই একটা 52 টাকা।
এটা 52 টাকা। জি জি।
আচ্ছা, এটা নিতে পারবেন 52 টাকা। তারপরে এই একটা এরকম প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে।
এটা 52।
আসলে আমি যদি দেখাইতে চাই অনেক বড়।
এটা আছে 99 টাকা।
এটা কত? 99 টাকা।
জি।
আচ্ছা, এটা নিতে পারবেন 99 টাকা। এরকম প্রচুর মডেল।
এটা গ্রুপ আছে।
তারপরে আমি যদি একটু ঘুরে ফিরে দেখাই, এই যে দেখেন অভাব নাই জুতার। এইদিকে জুতা আছে, এদিকে কত করে ভাইয়া?
এটা হচ্ছে 62 টাকা।
62, এগুলো
62, 52, 47, 42।
42।
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলোর মাঝে
এটা আছে যে 42 টাকা।
এটা হলো 42 টাকা।
জি।
আচ্ছা, এটা 42 টাকা।
এটা আছে 60 টাকা।
এটা হলো 60 টাকা। এগুলা
এটা আছে 52 টাকা।
52 টাকা।
জি
এখানে প্রচুর মডেল আছে, প্রচুর জুতা আছে। আসলে সব তো জুতা দেখানো সম্ভব নয়। দেখেন প্রচুর পরিমাণ জুতা আছে। চলেন আমরা একটু ভিতরে চলে যাই। এই পাশেও দেখা যায়, এই যে এখানেও মডেল আছে না ভাইয়া?
জি।
এখানে মডেলগুলো, এগুলা কি অবস্থা? এটা কি পঞ্চ?
এটা জি, পঞ্চ। এটা মধুমতির পঞ্চ।
পঞ্চ কত করে?
এটা হচ্ছে 62 টাকা, 58 টাকা, 51 টাকা, 49 টাকা, 46 টাকা। পাঁচটা গ্রুপ আছে।
5টা গ্রুপ আছে না?
জি জি জি, প্যাকেট পাওয়া।
আচ্ছা আচ্ছা, সব জুতা তো এইভাবে প্যাকেটিং পাওয়া যাবে না?
জি জি।
এইভাবে আপনারা জুতাগুলো প্যাকেটিং পেয়ে যাবেন, ইনটেক, মাস্টার কার্টুন এগুলো সব। তারপরে 60 টাকা, একটা একটা করে আমাদেরকে রাখেন, ওখানে দেখান।
তারপর এটা আছে 60 টাকা পুরো।
60 টাকা, 55 টাকা, তারপরে 66 টাকা, এটা হলো 55 টাকা,
তারপর এটা আছে 55 টাকা। জি। এটা আছে 66 টাকা। এটা আছে 55 টাকা। জি। এটাও আছে 55 টাকা।
এটা হচ্ছে 55 টাকা।
জি।
আচ্ছা,
এটা আছে 50 টাকা।
50 টাকা, 60 টাকা,
এটা আছে 60 টাকা। তারপর এটাও আছে 60 টাকা।
এটা হলো 60 টাকা, 65 টাকা।
এটা আছে 65 টাকা।
অনেক সুন্দর জুতো, চায়না কোয়ালিটি না?
এটা আবার চায়না কোয়ালিটি। জি জি জি।
চায়না কোয়ালিটি 65 টাকা। দেখছেন 65 টাকা।
এটা আছে 57 টাকা।
এটা হলো 57 টাকা পাইকারি দাম।
জি। এটা জি, এটা 70 টাকা।
ছেলেদের জুতো আছে না? এটা হলো ছেলেদের 70 টাকা।
জি। এটাও 70 টাকা, নতুন মডেল।
এই একটা আছে নতুন মডেল 70 টাকা। ছেলেদের জুতা এই একটা 70 টাকা।
এটা 70। এটা আছে 68 টাকা।
এটা হলো 68 টাকা। আচ্ছা, তারপরে 62 টাকা।
এটা আছে 62 টাকা।
প্রিয় দর্শক দেখেন না, মানে আমি দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে, এত জুতা ভাইয়ার এই দোকানে আছে। এই যে দেখেন, তারপর দেখি একটা একটা করে আপনাদেরকে দেখাবো, বুঝতে পারবেন আপনারা। ওকে, এটা হলো 72 টাকা,
এটা আছে 72 টাকা। 72, 63, তারপর 58, 53 48।
আচ্ছা আচ্ছা, তারপর এই একটা মডেল, এটা কত?
জি, এটা 65 টাকা।
65 টাকা।
হুম।
আচ্ছা, এগুলো নিতে পারবে না। আর এটা কি দুই পিতা?
এটা আছে 58 টাকা।
58 টাকা।
জি।
আচ্ছা, এখানেও তো দেখা যায় অনেক জুতা আছে।
এটা আছে 55 টাকা।
এটা হলো 55 টাকা।
জি।
আচ্ছা, তারপরে
এটা আছে 79 টাকা।
এটা 79, পুরুষের 79 টাকা।
জি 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 জি।
কত করে ভাইয়া?
এটা 87 টাকা।
87 টাকা। এটা একই দাম, 87, 87।
এটা একই 87 টাকা।
ওকে, তারপরে 78,
এটা আছে 78 টাকা। এটা আছে 78।
78। আর এটা 85 টাকা, 72 টাকা।
এটা আছে 85। এটা আছে 72। জি।
আর এটা, এটা হলো 85 টাকা।
এটা আছে 85 টাকা। জি
অনেক স্যান্ডেল আছে, বাচ্চাদেরও তো আছে, দেখা যায় যে একটা কত?
জি জি। এটা 55 টাকা।
55 টাকা। বাচ্চাদের এই আছে 55 টাকা।
এটা আছে 55 টাকা। জি।
এটা 65 টাকা।
এটা হচ্ছে 65 টাকা।
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আমরা যদি একটু এদিকে চলে যাই তখন বুঝতে পারবেন। এই মডেলটা মনে হয় যে খুব চলে না?
জি।
কীরকম রেট এগুলো?
এটা 82 টাকা।
এটা হলো 82 টাকা।
জি, মাত্র 82 টাকা।
আচ্ছা, এটা নিতে পারবেন 82 টাকা। এটা কত করে ভাইয়া?
82 টাকা, মাত্র 82।
82 টাকা।
জি।
এটা 65 টাকা।
এটা 65 টাকা।
এটা
এটা হচ্ছে 62।
62 টাকা।
জি।
ওকে, তারপরে এই একটা মডেল 70 টাকা।
এটা 70 টাকা।
আচ্ছা, উপরে যদি চলে যায় আমি, এটা 75।
70। এটা হচ্ছে 75 টাকা। এটা 75।
এটা দেখা যায় 2025 80 টাকা।
হ্যাঁ, এটা 80 টাকা। জি।
আচ্ছা, এরকম জুতার কোনো অভাব নাই। তারপরে এই একটা মডেল আছে 77, এটা 65 টাকা, 65 টাকা।
এটা আছে 77 টাকা। এটা হচ্ছে 65। জি। এটাও 65। জি, এগুলো সব 65।
সব 65 করে, এগুলো সব 65 করে।
65।
তারপরে এখানে আছে 63 টাকা,
এটা 63। জি। এটা 65।
65 টাকা। এখানে প্রচুর পরিমাণ মডেল আছে, একটু একটু দেখাই, সবটা দেখানো সম্ভব না।
জি।
আচ্ছা, তারপরে এই একটা মডেল
আর এটা হচ্ছে যে 95 টাকা।
95, 93, ওভার বড়টা দাম কত?
জি। এটা 93, ওভার সাইজ, এটা বড়টা 9 9 সাইজ। 93।
93। তারপরে এই একটা 75 টাকা, দুই পিতা 80 টাকা।
এটা হচ্ছে 75। এটা 80 টাকা।
আচ্ছা, এখানে তো পাটির মতো দেখা যায় 75, এটা 65, 75।
এটা 75। জি। এটা 65। জি। এটা 75।
এরকম প্রচুর জুতা আছে, সব জুতা দেখানো সম্ভব নয়। একটা জুতা আছে, এটা কত করে?
এটা 75।
75 টাকা।
জি।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, জুতা তো অভাব নাই, যে বাচ্চাদের জুতা আছে। আচ্ছা, আমরা যদি একটু খুলে দেখাই এটা কি মডেলগুলো, এটা একটু এটা দেখাইবেন? ওইটা আছে। আচ্ছা, এখানে মনে হয় বাচ্চাদের জুতাই সব।
জি, 75।
দেখেন, এখানে বাচ্চাদের জুতার অভাব নাই, প্রচুর বাচ্চাদের জুতা আছে।
তাহলে 37 টাকা।
37 টাকা, ফ্রেশ তো না?
37, জি, 37, 42, 47, 57, 68, এরকম সিরিয়ালের দাম।
এরকম সিরিয়াল না?
জি
অনেক সুন্দর জুতা। আর আপনার বৃষ্টি আসতেছে কিন্তু, বৃষ্টির সিজনে বাচ্চাদেরকে এই জুতা পরাবে।
জি জি।
এগুলো কত করে দিচ্ছেন?
এটা 72 টাকা মাত্র।
72 টাকা। দেখছেন, বাচ্চাদের জুতাটা 72 টাকা। এখানে প্রচুর জুতা আছে বাচ্চাদের। হ্যাঁ, এই জুতাগুলো আসলে বেছে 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 এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কত করে?
এটা 37 টাকা।
37 টাকা।
জি।
এরকম অভাব নাই। এই একটা জুতা আছে, এটা কি সাইজ বলে?
এটা মিডিয়াম সাইজ, 70 টাকা।
70 টাকা।
70, 60।
আচ্ছা, তারপরে এই একটা মডেল
এটা হয়েছে 65 টাকা।
65, ছোট সাইজ 65।
জি,
আচ্ছা, এইখানে যে জুতা দেখা যায় সুন্দর জুতা, এটা কত করে বাচ্চাদের?
এটা 55 টাকা।
55 টাকা। দেখেন বাচ্চাদের জুতা 55 টাকা।
জি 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 জি, 3টা কালার।
এটা কালার না? দুইটা তিনটা কালার, তিনটা কালার আছে। এই একটা আছে, কত এটা?
জি, এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা।
বড়।
এরকম প্রচুর জুতা আছে বাচ্চাদের, আসলে সব তো দেখাইতে পারবো না। এই যে বাচ্চাদের জুতা আছে, একটু যদি আমরা ডিসপ্লেতে চলে যাই তারপর আমরা আসলে একটু ক্লিয়ার হবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস। প্রিয় দর্শক, দেখতে কিন্তু চামড়ার জুতার মতোই লাগে, কিন্তু আসলে চামড়া না। এটা কি জুতা ভাই?
বার্মিস,
বার্মিজ জুতা। চামড়ার জুতা না, এটি নিয়ে আসছে কি বার্মিজ জুতা।
বার্মিস।
একদম পানির মতো দাম দিবে আজকে। দামটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে কোনটা কত টাকা। আমরা যদি একটু ধরি, এটার পরে কি বলে বলে এটা কলাপুরি। দেখেন কলাপুরি কত করে?
65 টাকা।
কলাপুরি 65 টাকা। এটা বড়টা, বড়টা 65 টাকা।
হ্যাঁ বড়টা। হ্যাঁ হ্যাঁ ছোটটা তিন গ্রুপ আছে, 5 8 1 4 10 13, তা 65 60 55, তিন গ্রুপ।
আর এটা হলো ছোট সাইজ। হ্যাঁ, তিন গ্রুপ। আচ্ছা ঠিক আছে। তারপর আমরা একটু যদি এদিকে একটু চামড়ার জুতা দেখি, এই জুতাটা যদি একটু দেখি কত করে এগুলা?
এটা 60 টাকা।
এটা হলো 60 টাকা।
জি জি,
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন মাত্র 60 টাকা।
60 টাকা।
60 টাকা। তারপরে 67।
67 টাকা, 67 টাকা।
আচ্ছা, তারপরে
এটা আছে 65 টাকা, 70 টাকা, 52 টাকা, 65 টাকা।
65 টাকা, 70 টাকা, 52 টাকা, 65 টাকা, 75 টাকা, 70 টাকা, চিকচিক করতেছে,
এটা আছে 75 টাকা। এটা আছে 70 টাকা। হ্যাঁ, আর এটা আছে আপনার 83 টাকা।
83 টাকা। এরকম প্রচুর জুতা আছে। আমরা যদি উপরে চলে যাই এখানে, এটা কত করে?
হ্যাঁ, আর দেখেন এটা হলো 80 টাকা।
এটা হলো 80 টাকা, 62 টাকা, 70 টাকা, 62 টাকা, 85 টাকা,
হ্যাঁ, এটা আছে 62 টাকা, 70 টাকা, 62 টাকা, 85 টাকা। এটা আছে আপনার 63 টাকা।
63 টাকা, 65।
এটা আছে 65।
65 একটু হাতে নিয়ে আমার একটু দেখেন, 65 মানে দেখতে খুব সুন্দর দেখা যায়।
দেখেন,
দেখেন 65, খুবই সুন্দর জুতাটা 65 টাকা পেয়ে যাবেন। তারপর উপরে আছে প্রচুর মডেল না, একটু দেখান।
হ্যাঁ এই যে দেখেন, এটা আছে 53 টাকা, 60 টাকা।
53 টাকা, 60 টাকা,
এটা আছে 53 টাকা।
53,
এটা এক্সের আছে 52 টাকা।
52, 58, 58, 58 টাকা, 65, 95, 65,
এটা 58, 58, এটাও 58, 65, 95, 65, 68।
68,
এটা আছে 67, 85।
67, 85, বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন রেট আছে, রেটটা বলা সব সম্ভব না।
প্রিয় দর্শক, সব জুতা তা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে এই ধরনের জুতাগুলো কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
তারপর আপনাদেরকে একটা একটা করে দেখাবে, প্রয়োজন হলে ভিডিও কল আপনাদেরকে দেখাবে। যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা ভাইয়ারা আপনাদেরকে পাঠাবে। এখানে সব জুতা দেখাইতে পারি, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ মডেল আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া জুতা তো দেখলাম, পছন্দ হয়েছে, কিভাবে আসবে ভাইয়া?
জি জি, এটা আপনার যাত্রাবাড়ি থেকে আসলে জুরাইন আলম সুপার মার্কেট, লেগুনা বা রিক্সা আছে, সরাসরি আলম সুপার মার্কেট নিয়ে আসবো। আর এদিকে পোস্তগোলা ব্রিজ, আপনার বাঙ্গা থেকে, বাঙ্গা ফরিদপুর থেকে পোস্তগোলা ব্রিজ থেকে আমাদের জুরাইন আলম সুপার মার্কেটের সামনাসামনি বাস একবারে নামলেই সোজা একবারে পুরো সাইনবোর্ড লেখা আছে আলম সুপার মার্কেট।
কন্ডিশনে দেন আপনারা?
জি, কন্ডিশন দিই।
কন্ডিশনে দেন।
জি, কন্ডিশন দিই।
আর আপনারা ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখান, দেখাইলে ওনারা যে জুতা পছন্দ করবে ওই জুতাই দিবেন।
জি জি, ভিডিও কল দেখাই, ওই জুতো দিই। জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা যেটুকু পারছি ভিডিওটা দেখাইছি বা জুতার ভিডিও করছি। আসলে এত বড় দোকান, এত জুতা, সব জুতা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।